আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি দুধলী ছোট মিয়ার দরগা শরীফে। এই দরগা শরীফের বিস্তারিত ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত আসছি হচ্ছে দুধলী হজরত ছোট মিয়া রহমতুল্লাহর একটি দরগা নামে পরিচিত। এটি হচ্ছে আপনার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। তা আমরা আজকে এখানে আসছিলাম, এখানে যে দায়িত্ব আছে, এখানে একটা মাদ্রাসা আছে, এমনি হিফজেখানা। এই মাদ্রাসার দায়িত্ব আছেন হুজুর। আমরা হুজুর কাছে একটু জানবো এই দুধলী হজরত ছোট মিয়া রহমতুল্লাহ আলাই যে দরগাটার এর বিভিন্ন বিষয় এবং জানার জন্য ওনার কাছে আমরা আসছি। হুজুর, মূলত হচ্ছে আমাদের এই যে দরগাটা কালীগঞ্জ উপজেলাতে, দরগাটা ইনি ছোট মিয়া এখানে কি করতেন আর কি, দরগাটা কিভাবে পরিচিত হলো আর কি?
জি। এটা ছোট মিয়া রহমতুল্লাহ আলাইহি এখানে থাকতেন, বহুত দিন থেকে আছে, জমিদারদের আরো আগে তার ইনি আসছে।
জি জি
আমার যেটা শোনা, আমি তো আমার বাসা এখানে না, তা আপনার আমি এসে শুনছি যে ওনার মেলা অলৌকিক ঘটনা আছে, যে ওনার এই যে আপনার দু হাজার একাত্তর সালে যে উনিশশো একাত্তরে যে যুদ্ধ হইলো, যুদ্ধের ভিতরে আপনার হ্যাঁ ওই সময় তো রাজাকাররা আপনার দুল্লিয়াকে তামা তামা করে দিতে চাইছিল, তাই একটা বোমাও এখানে ফোটেনি ফোটেনি।
জি জি যুদ্ধ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ। জি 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 ফুটিনি,
তাই লাস্ট ফিনিশিং ওরা মানে বিভিন্ন জায়গায় স্থান নিয়েছিল, পরে এদেরকে আবার তারাই নিরাপত্তা দিয়ে আবার বাসায় ফেরাই দিয়েছে।
জি বাড়া ফিরে দিয়েছিল।
জি
শুনে এনার ইয়ের উপরে অবস্থান করে।
হ্যাঁ, ইনা সবসময় তিনি আল্লাহ ধ্যানে থাকতেন।
হুম হুম থাকতেন।
হুম, তারপরে আপনার ওই সময় জমিদাররা চলে যাওয়ার আগে এনার নামে এই এক একর সাতাশি শতক জমি নিঃস্ব করে যান।
যে এনার এই দরগাটা মূলত এখানে আছে, ওনার নামে আছে এখন।
জি জি, উনার উনার এক কথা। জি, উনি এখানে কোনো বিবাহ শাদী কোনো কোনো কিছু করেনি, আশপাশ কোনো বাসা কেউ খাতো না, কারোর কাছে চাতো না।
জি না, জি জি
বা আরও অলৌকিক ঘটনা শুনছি, এই যে পাশে একটা বাড়ি আছে, উনি নাকি আপনার ওই ক্যান্সার হয়েছিল, হয়ে মুখ দিয়ে রক্ত উঠতেছিল প্রচুর পরিমাণ, ডাক্তার বলছে ও হবে না।
জি জি জি
লাস্টে নাকি উনি পাগল বেশা এসে বলো যে অমুক জায়গায় দেখ যে কচুর পাতা পানি আছে চৈত মাসে।
চৈত মাস
হ্যাঁ, এবারে ওনারও বাড়িওয়ালা আসলো, আসার পরে এসে দেখ ঠিক ওই বহুত কচু গাছ, ওর ভিতরে একটা পাতায় পানি আছে, আর পাতায় পানি নেই।
আর কোনো পাতায় পানি নেই। জি,
ওইটা নিয়ে মানে ওনারা খাওয়াইছে, খাওয়াই দেবো আল্লাহ দিলে সেখানে সুস্থ হয়ে গেল।
সুস্থ হচ্ছে। এর এগুলো হচ্ছে আধ্যাত্মিক তার ক্ষমতা ছিল।
আর দেখে তারপরে বিভিন্ন অলৌকিক ঘটনা আছে এলাকায়।
জি
আপনার এরকম পাশে একটা বাড়ি গিয়েছিল যে নাকি পানি না কি চাইছিল, তার মানে বিভিন্ন অটো মানে গালিগালাজ করে বাইর করে দিয়েছিল।
জি
দেওয়ার পরে ও ঠিক আছে ও আল্লাহ তো দেখবে বলে, উনি বাইরেও পরপরই বলে কুটো গাদি মানে বাড়ি আগুন লাগে লেগে ধরিয়ে গেছে এরকম।
লেগে গেছে এরকম এরকম ছিল।
হুম, আর আর দুল্লি ছোট এই যে দুল্লি মৌজায় কিন্তু কোনো হিন্দু বসবাস নেই এখনো পর্যন্ত বসবাস করতে পারেন না।
মানে ইনি একজন বসবাস এখনো বসবাস করে না। তার এখন ইনার বর্তমান মাজারটা কি ওই যে ওনা ওখানে আছে কিনা মতভেদ আছে, যাক সেটা আমরা সেদিকে না যাই।
ওটা নিয়ে একটা মতভেদ আছে আর কি। জি, হুম, আর কি।
তো বর্তমান এইখানের যে অবস্থা, এই মাদ্রাসাটার কতজন ছাত্রছাত্রী আছে মাদ্রাসাটা?
জি জি, মাদ্রাসা এখন বারোশো দুজন মতো বাচ্চা কাচ্চা আছে।
হুম জি
ওনার প্রতিষ্ঠান, ওনার জায়গা, এখন বর্তমানে আপনার এলাকার সবাই সহযোগিতা চলে আর কি।
জি মাদ্রাসার উদ্দেশ্যে আপনি কিছু একটু বলতে পারেন আর কি, আপনার মাদ্রাসা সম্পর্কে আপনি একটু কিছু বলতে পারেন।
জি, মাদ্রাসা তো হয়েছে দুই হাজার দুই সালে।
জি
হুম, এখান থেকে আমার আগে যারা হিতাকাঙ্ক্ষী ছিল অনেকেই মৃত্যুবরণ করেছে, এখন যারা আলহামদুলিল্লাহ।
জি জি
এখন আমাদের বর্তমান এই দুল্লি হযরত রহমতুল্লাহ কারাইনি হাফিজ মাদ্রাসা ওনার নামে নামকরণ আর কি।
জি
এখন বর্তমানে আপনার লিল্লা বোর্ডিং খোলা হয়েছে। এখন যত ছাত্র আসে আর কি, আপনার এখানে কোনো কালেকশন নেই, কোনো তাদের দিয়ে কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি, তারা খাবে, পড়বে, থাকবে, এই হলো কথা।
চার্জ নেই, ফ্রি থাকবে।
জি, এখন তাদের পিছে যত পরিশ্রম, যত যা কিছু প্রয়োজন, আমরা ইনশাল্লাহ তাদের পিছে আছি।
জি জি তাদের করবে ইনশাল্লাহ মাদ্রাসা।
জি ইনশাল্লাহ।
আপনারা গাইজ, আপনারা যেটা হুজুরের মুখে যেটা শুনলেন, এই মাদ্রাসা হচ্ছে বিনা খরচে আপনার বাচ্চা এখানে আপনার শিক্ষা গ্রহণ করতে পারবে, আরবি শিক্ষা, এবং শুধু এখানে হেফজ আর কি, হাফিজি যে শিক্ষা যেটা, এটা ফ্রি এই গ্রহণ করতে পারবে। এটা হচ্ছে দুধলী হজরত ছোট মিয়া রহমতুল্লাহর এই যে দরগা, এখানে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসাতে আপনারা যাদের বাচ্চা কাচ্চা এই মাদ্রাসায় ভর্তি করতে চান তারা অবশ্যই আসবেন। এখানে আপনার সম্পূর্ণ ফ্রি এবং বিনা খরচে এক কথায় আপনারা এখানে ছাত্রছাত্রী ভর্তি করতে পারবেন। আর একটা জিনিস আমাদের ভালো লাগছে এখানে এসে, যে এখানে যে একজন আল্লাহর ওলির স্থান, এখানে এত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ প্রিয়াসী বিভিন্ন জায়গায় আসেন, অবশ্যই এই ছোট মিয়ার দরগা অর্থাৎ এই মাদ্রাসাটি ঘুরে যাবেন, আপনার ইনশাল্লাহ ভালো লাগবে। তা ভালো থাকেন, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।